তো আমরা আইছি শমশেরনগর নার্সারিত, বকুলে কয়টা সেরা নিব, মালটা বাদে আপেল ওগুলো আর কি, বা কয়টা ফুলের চারাও নিব। তো দেখা যাক পাওয়া যায় কিনা না। নার্সারির বাইরে তুকাইরা যে মানে আমরা লইয়া যাইরা যেদিকে সেরা আছে ওদিক দিয়ে আমরা যাই আর কি, সেরাগুলা দেখার লাগে। বুঝি কি সুন্দর জাম্বুরা ধরছে। এটা হইলো আম গাছ, হইলো জাম গাছের সেরা। এটা মনে হয় সফরি গাছ না নি?
হুম, সত্যি লাল।
এটা সফরি কালার কি লইব লাল নি?
যেমন পাতা সেরকম ভিতরে বাইরে সব পাতা।
ও
তো বারো মাসে তো হইতে পারে।
এটা হইলো সফরি গাছ, এটা লাল সফরি, এটা আর এক সফরি।
ভালো হইতো আর কি, এক মাস না চলে।
ধরাই লাভ নাই নি।
ফুল আছে।
নার্সারি কত হাজার হাজার গাছের সেরা।
বেড়াইলে আম দুই একটা থাকতো, বুঝছেন না?
ধরাইল আছে কেন ভাই? এমন জায়গায় ঢুকছে দেখাও যান না গাছের আগলা। ওই যে আমার গাড়ি দেখা যায়, রোদর লাগি কিচ্ছু দেখা যান না। কি সুন্দর একটা ফুল গাছ। আর ওই যে পাতাগুলা, এই ধরনের পাতা আগে আমরা ছোট ছোটবেলায় আমরা আগে বইয়ের পাতায় রাখতাম, ওটারে আমরা বিদ্যার পাতা কইতাম। হ্যাঁ, ওহ, এখানের ভিউটা অনেক সুন্দর। কিভাবে আকাশে মেঘ দেখা যাচ্ছে, নীল আকাশ, নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘের ছায়া। শমশেরনগর বিমানবন্দরের পাশেই যে নার্সারিটা, এটাই সেই নার্সারি। এই সেই নার্সারি, সেটা অনেক বড়, সেটা বলার মতো না। এই যে প্রশিক্ষণ এলাকা, বাংলাদেশ বিমান বাহিনী পরিধিকার সুরক্ষিত, এটা ফটো তোলা নিষেধ।